প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজ তেইশ আট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে আপনাদের জানিয়ে দেবো আজকের পেঁয়াজের বাজার, পাইকারি ও খুচরা। আমার সঙ্গে থাকুন।
ওনার পেজ আমার পেজ আমার নামের নাই।
পঁচিশশো পঞ্চাশ দেবেন যান।
না পরে
হ্যাঁ, একদম ছাব্বিশশো দেবেন যান।
না,
কয়টা
সাতশো
এই দুদিন।
দেন যান, কত দেবেন না?
হুম হুম হুম।
সাতাশ সাতাশ সাতশো বুঝিস নি।
প্রিয় চাষি ভাইরা, আপনারা হতাশ হওয়ার কোনো দরকার নেই। ইনশাল্লাহ পেঁয়াজের দাম আবার হবে। আইপি ইনশাল্লাহ আর দেবে না, আর না দিলে আমাদের পেঁয়াজের বাজার ইনশাল্লাহ অনেক বেশি দামে আমরা বিক্রি করতে পারবো। এর আগের ভিডিও আমি বলেছিলাম আপনাদের যে ইনশাল্লাহ ধৈর্য ধরেন, পেঁয়াজের দাম কিন্তু আবার হবে। তো আসলে পেঁয়াজের দাম আবার ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তো আপনারা ধীরে ধীরে বিক্রি করবেন, তাহলে পেঁয়াজের বাজারটা মোটামুটি ভালো একটা দাম পাবেন। প্রিয় চাষি ভাইরা, আপনারা খুশি থাকবেন ইনশাল্লাহ। আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে সাতাশশো থেকে আঠাশশো টাকা করে মন।